রাঙাকে ফাঁসাতে গিয়ে নিজের ফঁদে পড়ে পুলিশের হাতে ধরা পড়ল বৃন্দা। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব তেরো জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বৃন্দা, চোখে প্রতিহিংসার আগুন। এইবার রাঙার মুখোশ খুলে সবার সামনে তার আসল রূপ তুলে ধরব। সবাই ভাবে সে নিরীহ, সৎ, দেশপ্রেমিক। হুঁ, আমি জানি ওর পিছনে কত অন্ধকার সত্যি লুকিয়ে আছে। বৃন্দা ল্যাপটপ খুলে রেকর্ডিং চালু করে। বৃন্দা ক্যামেরার দিকে তাকিয়ে, এই ভিডিওটাই হবে রাঙার পতনের কারণ। আমি প্রমাণ করে দেব ও একজন প্রতারক। আমি দেখাব রাঙার হাতেই ঘটেছে সেই দুর্ঘটনা যেটায় বন বিভাগের সেই উচ্চপদস্থ অফিসার মারা যান। বৃন্দা স্মৃতি রোমন্থন করে পুরনো ঘটনাগুলো একটার পর একটা সাজিয়ে নেয়। সে কয়েকটি ভিডিও ক্লিপ, কিছু স্যাটেলাইট ইমেজ এবং কিছু বিকৃত তথ্য দিয়ে একটা সত্যের গল্প তৈরি করে। বৃন্দা চোখে আত্মতুষ্টির হাসি। পুরো দেশের সামনে রাঙা ধরা পড়বে এইবার। এখন শুধু লাগবে সঠিক সময়, আর সেই সময় আমি ঠিক করে ফেলেছি, আগামী সপ্তাহে press conference. Cut to press কনফারেন্সের দিন। গণমাধ্যম, ব্লগার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সবাই হাজির। বৃন্দা সবার সামনে রাঙার বিরুদ্ধে তথ্য পেশ করে। বৃন্দা, রাঙা তীরন্দাজ শুধু প্রতিযোগিতা করে না, সে গোপনে অবৈধ লেনদেন, চোরাচালান, এমনকি হত্যা ষড়যন্ত্রের সঙ্গে জড়িত। এই ভিডিও দেখুন। ভিডিও চালু হয়। তবে আশ্চর্যজনকভাবে ভিডিওতে রাঙার বদলে বৃন্দার নিজের মুখ ভেসে ওঠে, আর তাতে সে অন্য কাউকে ফাঁসানোর কথা বলছে। ভিডিওতে বৃন্দা রেকর্ডিং। আমি এমনভাবে ভিডিওটা এডিট করব যেন রাঙা অপরাধী দেখায়।